Amazing Around সকলকে স্বাগত। দীর্ঘ 2.5 বছর ধরে বিচারাধীন রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা। ডিএ মামলা প্রথমবারের মতো সুপ্রিম কোর্টের অ্যাডভান্সড লিস্টে তালিকাভুক্ত হয়েছে। আগামী 25শে মার্চ এই মামলার শুনানি নির্ধারিত হওয়ায় রাজ্যের কর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। সুপ্রিম কোর্টের অ্যাডভান্সড লিস্টে মামলাটি 95 নম্বর স্থান পেয়েছে, অর্থাৎ 95 নম্বরে স্থান পেয়েছে। একই সঙ্গে এ রাজ্যের সরকারি কর্মীরা সন্দেহ পোষণ করছেন, আদেও কি এই মামলার শুনানি হবে, হিয়ারিং হবে এই মামলার? দীর্ঘদিন ধরে ডিএ মামলার নিষ্পত্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে সর্বোচ্চ আদালতের তালিকায় মামলা ওঠায় তারা এখন চূড়ান্ত রায়ের প্রত্যাশা করছেন। শুনানির প্রস্তুতির জন্য রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা দিল্লিতে অবস্থিত সরকারি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ বাড়িয়ে চলেছেন বলেও জানা যাচ্ছে বিভিন্ন অনলাইন পোর্টাল থেকে। পাশাপাশি আইন বিশেষজ্ঞদের সঙ্গেও কিন্তু আলাপ আলোচনা চলছে এই বিষয়ে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের অর্থাৎ SUA এর সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী একটি অনলাইন নিউজ পোর্টালকে বলেছেন যে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি 14 বার পিছিয়ে দেওয়া হয়েছে। আগামী 25শে মার্চ আবার শুনানির দিন ধার্য হয়েছে। এই দিন যথাযথ শুনানি হবে কিনা তা নিয়ে সংশয়ও রয়েছে যদিও। এদিকে দিনের পর দিন শুনানি পিছিয়ে দেওয়ায় কর্মচারীদের লক্ষ লক্ষ টাকা অযথা ব্যয় হচ্ছে। তাই যথাযথ শুনানি এবং এই মামলার দ্রুত নিষ্পত্তির আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে পুনরায় গণমেল কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। দলমত সংগঠন নির্বিশেষে রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারী মহলের কাছে এই আহ্বান জানানো হয়েছে। মেলের বয়ান এবং সুপ্রিম কোর্টের মেল আইডি তারা সর্বত্র ছড়িয়ে দিয়েছেন বলেও বলছেন তারা। মার্চে আবার শুনানির দিন ধার্য হয়েছে। এই দিন যথাযথ শুনানি হবে কিনা এ নিয়ে তো সংশয় রয়েছেই, এ নিয়ে আইনি পর্যালোচনাও রয়েছেন এবং এ নিয়ে আইন বিশেষজ্ঞদের সঙ্গে আলাপ আলোচনা চলছে। অবশ্যই দু পক্ষেই আলাপ আলোচনা চালাচ্ছেন তারা। এবং কর্মচারী সংগঠনগুলির পক্ষ থেকে মলয় মুখোপাধ্যায় একটি অনলাইন নিউজ পোর্টালকে বলেছেন, দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে মামলাটি উঠছে এবং 25শে মার্চে শুনানি হবে এবং শুনানি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনি বলেছেন। আবার তারা আশাবাদীও রয়েছেন, কিন্তু তারা ন্যায় বিচার পাবেন। একটি বিষয় উল্লেখ করতেই হচ্ছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় রাজ্য কর্মচারীদের ডিয়ারনেস অ্যালাউন্স কম দেওয়ার বিরুদ্ধে এই মামলা দায়ের করা হয়। গত কয়েক বছর ধরে এই নিয়ে বিক্ষোভ ও আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন রাজ্যের কর্মীরা। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তই এখনও সকলের দৃষ্টি আকর্ষণ করছে বলেই বোঝা যাচ্ছে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মীরা যে ওয়ার্কাররা রয়েছেন, কর্মীরা রয়েছেন, তারা 53% ডিএ পাচ্ছেন। অন্যদিকে এ রাজ্যের সরকারি কর্মীরা মাত্র 18% ডিএ পাচ্ছেন। তো এই ডিএ মামলা 25শে মার্চ আদেও কি ডিএ মামলার শুনানি হবে এবং দ্রুত নিষ্পত্তির আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন কর্মীরা, সেই পদক্ষেপ সম্পর্কেও আপনাদের আজকে অবগত করলাম আজকের এই ভিডিওটিতে। অর্থাৎ এই যে ডিএ প্রসঙ্গ নিয়ে কিন্তু বেশ উত্তেজনা তৈরি হচ্ছে রাজ্যের মধ্যে, রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে, এবং রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু এই নিয়ে গণমেল কর্মসূচিও রাখতে চলেছেন। এই বিষয়ে তারা কিন্তু বেশ অগ্রসর হচ্ছেন এবং বিশেষজ্ঞদেরও কিন্তু পরামর্শ নিচ্ছেন তারা। অবশ্যই এক্ষেত্রে বললাম যে দুপক্ষ থেকেই কিন্তু পরামর্শ নেওয়া চলছে। আপাতত দেখা যাক যে আগামীতে এই ডিএ মামলার শুনানিতে কি হয়, কি অবস্থান তৈরি হয়। অবশ্যই এই ডিএ মামলার যে কোনো আপডেট আমরা আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হলে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন, আর ভিডিওটি ভালো লাগলে, কাজে আসলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।